আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই ফল মেলাতে আজকে আমাদের সানি মাশরুম সেন্টার মন্দির খোলা দক্ষিণ সুরমা সিলেট এর প্রতিষ্ঠাতা ওনার সাথে কথা বলবো এবং ওনার এই বিষয় নিয়ে একটা সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপনার ওই প্রজেক্টটা নিয়ে আমাদের সাথে একটু চিনিয়ে দেন, কোনটা কি?
আচ্ছা, আমি আপনার বলি, এইটা হইলো আমাদের milky mushroom, white milky. এটা হইলো পপ, এটা ওয়েস্টারের একটা জাত।
White milk
আর এটা হইলো পিও টু, পিও টু, পিও টু।
কি নাম? ইও টু।
আরও অনেক ধরনের মাশরুম আছে।
আর এটা কি?
এটা পপ,
পপ
এগুলো সবই পপ। আর এগুলো হইলো সব মিল্কি, White milky.
মিল্কি। আপনার কাছ থেকে মাশরুম কেউ চাইলে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। আমি তো মাশরুম ক্রেতার জন্য আমি উৎপাদন করতেছি, বাণিজ্যিকভাবে উৎপাদন করতেছি,
বুঝতে পারছি। আপনার তো নিজস্ব ল্যাব আছে, নিজস্ব ল্যাবে উৎপাদন করা, অনেক অভিজ্ঞ এবং অনেক আগ থেকে উনি এগুলার সাথে জড়িত।
নিজস্ব ল্যাব আছে।
আপনারা চাইলে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ডিটেলস নিচে দেওয়া হবে, কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।